আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন কিছু অ্যাকুরেট ফিনিশিংয়ের কাজ দেখাবো যেটা হয়তো আপনি আগে কখনো দেখেন নাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি একটু ভালো করে আমার টেপের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন কাজটা কতটুকু অ্যাকুরেট হয়েছে। এই যে আমি এই কর্নারে একটা টুকরা সিট মেজারমেন্টে মাপে চলে আসছে, তো এই সিটটা লাগাইছি। দেখুন উপরে নিচে মাঝখানে অ্যাকুরেট ভাবে মাপ আছে, যেটা আমাদের টাইসের বাসা বলি আশি মিলি। এই যে এই ফিলারটা দেখতেছেন, ফিলারটা এখানে মাপ আসে একশো চল্লিশ মিলি। আমি নিচে মাপ দিচ্ছি, আমি যদি উপরে একটা মাপ দিই তাহলে আছে একশো চল্লিশ মিলি। দেখছেন উপরে নিচে আমার অ্যাকুরেট মেজারমেন্ট মাপ আছে এই পাশে ফিলারটা। প্রিয় ভিউয়ার্স, আমি যদি ফিলারের ওই পাশে মাপ দিই তাহলে আছে এখানে একশো পঞ্চাশ মিলি। এই যে আমি টেপ দিয়ে ভালো মতন দেখাইতেছি, একশো পঞ্চাশ মিলি দেখতে পাইতেছেন আপনারা, একশো পঞ্চাশ মিলি। আমার উপরে নিচে মাঝখানে ফিলারটা অ্যাকুরেট একশো একশো টেপের মাপ করে আমি ফিলারটার কাজ করছি। এবং কি যে কর্নার যে সিটগুলো খাইছি, এই যে আমি টেপ দিয়ে দেখাইতেছি এই সিটগুলো, হ্যাঁ এই সিটগুলো আমি একশো একশো করে অ্যাকুরেটভাবে কাটিং করছি এবং কি অ্যাকুরেটভাবে ফিটিংস করছি। তো আপনারা চাইলে আমাদের দ্বারা কাজ করাইতে পারেন। বাংলাদেশের ষষ্ঠীটা জেলাতে গিয়ে আমরা কাজ করে থাকি। আর আমাদের সম্মানিত টাইলস মিস্ত্রি ভাইয়েদেরকে একটা মেসেজ দিতে চাই। ভাইয়েরা, আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের কোন জেলার থেকে আপনারা দেখতেছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাবেন। জেলার নাম এমনকি আপনার নিজের নাম লিখে কমেন্ট করে যাবেন, আমি বুঝতে পারবো আমাদের এই টাইলসের কাজ, আমার এই ভিডিওটা বাংলাদেশের ষষ্ঠীটা জেলার ভিতরে কয়টা জেলাতে এই ভিডিওটা দেখছে। আমার প্রিয় বড় ভাই শ্রদ্ধাগণ টাইলস মিস্ত্রিরা কয়জন ভাই আমাদের আমাদের এই ভিডিওটা দেখছে, আমি বুঝতে পারবো, আমি আরো ক্লিয়ার হব যে আমার এই ভিডিওটা বাংলাদেশের কটা জেলাতে গিয়ে পৌঁছাইছে। তো অবশ্যই ভাইয়া কমেন্ট করবেন আর কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি আমার প্রতিটা কাজ যত ভেজাল হোক অথবা যত খুসখাস কাজ হোক, আমি আসলে এরকমভাবে অ্যাকুরেটভাবে কোনাগুলা চোজ করে দিই। চোজ করে দিলে আমার থেকে ভালো লাগে, কারণ কাজটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা কি ক্যাটাগরিতে কাজ করেন অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত ভাইয়েরা, ভালো থাকবেন। এরকম নতুন নতুন আপডেট ভিডিও ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে উপহার দিয়ে যাব।